আমি কেন যাইতেছি? আমি তোমার আর কবিতার ভবিষ্যতের জন্যই তো মালয়েশিয়া যাইতেছি। আর আমি যাওয়ার এক বছরের মধ্যে তোমরা মালয়েশিয়া যাবা, এইটা বশির ভাই আমারে কথা দিছে। সে বলছে যে এক বছরের মধ্যে তোমরা যেন সেখানে যাইতে পারো সেই ব্যবস্থা সে করবে।
তারপর বাবা চলে যায়। একদিন হঠাৎ করে বশির মামার কল আসে।
আসসালামু আলাইকুম বশির ভাই, কবিতার বাপের কোনো খবর পাইতাছি না, আপনিও ফোন ধরতেছেন না। এই যে ফোন দিয়ে যাচ্ছি ভাই, কোনো খবর বার্তা দিলেন না।
দেখো, তোমার স্বামীরা আমি এখানে এনে চাকরি দিছি, তোমার স্বামী তো আমার মান সম্মান সব ধুইয়া দিল।
ভাই, আপনি সব কি কইতাছেন?
তোমার স্বামী চুরি করে ধরা পড়ছে, এখন জেলে আছে, ছাড়া পেলে জানাবো না। আর একটা কথা শোনো, আমি সবসময় ব্যস্ত থাকি, তো বারবার কল দিও না তো।
কি বলতেছেন ভাই, উনি তেমন মানুষ না, আপনাদের কোথাও ভুল হইতাছে ভাই।
আরে উনি কেমন মানুষ সেটা তোমার জানার কথা না।
আপনি কিছু একটা ব্যবস্থা করেন ভাই, দয়া করেন আমাদের।
আচ্ছা থামো থামো, এক কাজ করো, লাখ দুয়েক টাকা পাঠাও।
এভাবে বারবার বশির মামা আমাদের থেকে টাকা নিলেও বাবার খোঁজ আর আমরা কখনো পাইনি।